আসসালামু আলাইকুম। আমাদের এবারের বিষয় হলো, এসির যখন কন্ট্রোলার বা সার্কিট নষ্ট হয়ে যায় তখন বিকল্প সার্কিট লাগাইতে হয় অথবা মেরামত করতে হয়। তো মেরামতের অযোগ্য হইলে অবশ্যই এর একটা ব্যবস্থা করতে হবে। সেটা বিকল্প সার্কিট হিসাবে বাংলাদেশে ইউনিভার্সাল সার্কিট পাওয়া যায়। তো ওই ইউনিভার্সাল সার্কিট এখন আমাদের যে এসিটা ছিল যেটাতে লাগাবো সেটা কি এসি কন্ট্রোলার ছিল না ডিসি কন্ট্রোলার ছিল, এটা আগে দেখতে হবে। নাম্বার এক নাম্বারে আসতে হবে, এটা কি AC Circuit ছিল না ডিসি ছিল। তো আমরা এসি নিয়ে আলোচনা করি, মনে করেন AC Circuit বা এসি কন্ট্রোলার। তো AC Circuit যদি হয় তাহলে এসির ইনডোরের ব্লোয়ার ফ্যান মোটর কি হবে, এসি হবে। তো এসি মোটর যদি কাল হয় তাহলে আমাদের ইউনিভার্সাল সার্কিট হইলো কি বিকল্প সার্কিট, আর অরিজিনাল সার্কিট হইলো এমন ধরনের সার্কিট থাকবে বা বিভিন্ন ডিজাইনের সার্কিট থাকতে পারে, কিন্তু এটার ভিতরে যা আছে ওইটার ভিতরেও তাই আছে। এটার ভিতরেও সেন্সর আছে দুইটা, অন্যান্য সার্কিটের মধ্যে সেন্সর আছে দুইটা ইনডোরের। এটার মধ্যেও ইনপুটটা, এটার মধ্যেও পাওয়ার ট্রান্সফরমার আছে, এটার মধ্যেও ক্যাপাসিটার আছে, এটার মধ্যে ইনপুট আউটপুট রিলে আছে। অন্য সার্কিটের মধ্যেও ইনপুট আউটপুট রিলে, ক্যাপাসিটার এবং পাওয়ার ট্রান্সফরমার থাকবে, সেন্সর থাকবে, সুইং মোটরের লাইন থাকবে এবং ব্লোয়ার ফ্যান মোটরের লাইন থাকবে। অর্থাৎ ইনডোরের মধ্যে যতগুলি ইলেকট্রিক ডিভাইস আছে সবগুলোরও লাইন থাকবে। তো আগে জানতে হবে যে ইনডোরের মধ্যে কি আছে। সার্কিটটা যখন আমরা খুলবো, খোলার সাথে সাথে একটা কানেক্টর তো আরেকটা কানেক্টরের সাথে লাগবে না, লাগবে? তো ইনডোরের মধ্যে কি কি আছে? এক নম্বরে আছে বড় ডিভাইস হিসেবে কি ব্লোয়ার ফ্যান মোটর, তারপরে সুইং মোটর, ঠিক আছে না? এরপরে প্যানেল ডিসপ্লে, তারপরে আছে কি পাইপ সেন্সর, আর হলো রুম সেন্সর, ঠিক আছে? তো এই পাঁচ ছটা ডিভাইস আমাদের আছে। তো প্রত্যেকটা ডিভাইসের লাক্স এখানে লাগবে সার্কিটের। কিন্তু যখন আমরা বিকল্প সার্কিট ব্যবহার করব তখন এই লাক্সের সাথে ওই ডিভাইসের লাক্সের আর কোনো মিল থাকবে না। তো মিল না থাকলে আমরা এই অরিজিনাল সার্কিটের পরিবর্তে যখন সার্কিট পরিবর্তন করব তখন এটাকে কিভাবে সংযোজন করব আগে দেখতে হবে। তো আমি এটা হলো অরিজিনাল সার্কিট নিলাম, এই সার্কিটটা দেখায় নিলাম যে এই সার্কিটের হুবহু ইনডোরের মধ্যে সকল কিছু আছে, কিন্তু এখন যে সার্কিটটা আমরা লাগাবো তার মধ্যে এটার সবকিছুর মিল থাকলেও কানেক্টারের কোনো মিল নাই। কানেক্টারের মিলগুলা মডিফাই করতে হবে, মানে ওয়ারিংটাকে মডিফাই করতে হবে। তো ওয়ারিংটাকে মডিফাই করতে হলে কিভাবে করতে হবে এই বিষয় নিয়ে আমরা এখন সরাসরি আলাপ করব বা দেখাবো। তো এখন আমি সর্বপ্রথম চলে যাই আমাদের সেই বিকল্প সার্কিটটা কি হইতে পারে। ইউনিভার্সাল একটা সার্কিট হইতে পারে। এই সার্কিটের মধ্যে সবকিছু আছে, প্যানেল ডিসপ্লে আছে, তারপরে এই যে দুইটা সেন্সর আছে, এই যে পাওয়ার ট্রান্সফরমার আছে, ঠিক আছে না? এখন ব্লোয়ার ফ্যান মোটরের লাইন কোথায় থেকে হবে? এই যে পাঁচটা রিলে আছে এখানে, আগে ছিল কোথায়? এক জায়গায়। এই রিলেটার এই যে এখানে ছিল, এই যে এখানে, এই যে, এই যে এক জায়গায় জ্যাকের মধ্যে কানেক্টরটা বসানো ছিল ব্লোয়ার ফ্যান মোটরের, এবং এটা ছিল কি, এটা ক্যাপাসিটার ছিল ফ্যানের, কিন্তু এখানে কোনো ফ্যানের ক্যাপাসিটার নাই, এখানে কোনো কানেক্টর নাই, আছে কি আলাদা আলাদা হাইলো মিডিয়ামের পিন আছে। তো হাইলো মিডিয়ামের পিনের মধ্যে আমরা আলাদাভাবে কিভাবে লাগাবো? ট্রান্সফরমার কালার কালার লাগাইলেন, এইগুলা সুন্দরভাবে লাগাইলেন, যেরকম আছে এরকম ভাবে লাগাইলেন। এখন কথা হচ্ছে এই যে ফ্যানের কানেকশনটা কিভাবে করবেন। এই যে ফ্যান, AC ফ্যান, অর্থাৎ ইনডোরের ব্লোয়ার ফ্যান মোটর এসি, তো এটার মধ্যে কয়টা তার আছে? এটার মধ্যে পাঁচটা তার আছে। পাঁচটা তারে কিন্তু পাঁচটা কালার, পাঁচটা কালার বলতে ব্ল্যাক, তারপরে ব্লু, ইয়েলো, হোয়াইট এবং রেড, পাঁচটা তার আছে এখানে। এবং এখানে স্পষ্ট করে ডায়াগ্রাম দেওয়া আছে, কোনটা রানিং কোনটা স্টার্টিং সুন্দর করে দেওয়া আছে। এই এটা জুম করে দেখাইতে হবে, সুন্দর করে দেখা দেওয়া আছে কোনটা রানিং কোনটা স্টার্টিং, দেখা যায় স্টিকারের মধ্যে ডায়াগ্রামটা। হুম, আপনাদের দেখাইছি, সুন্দর করে দেওয়া আছে। এটার কানেকশনটা কিভাবে হবে এখন। তো একটা জিনিস জানতে হবে, এইখানে যে রিলেটা আছে ইনপুট আউটপুট রিলে, এটাও ঠিক ডিলে টাইমের মধ্যে আউটডোরে লাইন যাবে। এইখানে যে রিলেটা আছে এটাও ঠিক একই সময় টাইমে লাইন দিবে, আউটডোর লাইন চালু হবে। তো এইখানে কিন্তু এই রিলেটা যতদিন টেকসই হবে এই সার্কিটের, এটা কিন্তু ততদিন টেকসই হবে না। যার জন্য আমরা এটাতে অনেক সময় কি করি, ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার করি। এটার থেকে যেমন সরাসরি কম প্রেসারে লাইন যেত, এখন আমরা যদি এই সার্কিটটাকে বেশি দিন টিকাইতে যাই তাহলে আমাদেরকে একটা ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার করতে হবে। এই রিলের থেকে যে আউটপুটটা হবে সেটা চলে যাবে ম্যাগনেটিক কন্টাক্টের ম্যাগনেটিক কয়েলের লাইন হিসাবে। না দিলেও চলবে, কিন্তু বেশি দিন টিকবে না। যদি আমরা দেড় টন দুই টনে ব্যবহার করি তাহলে এই ধরনের ম্যাগনেটিক কন্টাক্ট বাজারে পাওয়া যায়। এটা ডাবল পোল, সিঙ্গেল পোলেরও আছে। ম্যাগনেটিক রিলে বা ম্যাগনেটিক কন্টাক্ট আপনারা ব্যবহার করবেন, তাহলে সার্কিটটা অনেক বেশি নিরাপদ হবে। তো এখন আসেন, এই যে এখানে রিলে দেওয়া আছে, পাঁচটা রিলের কাজ কি? এখানে আছে লো, মিডিয়াম, হাই, আরেকটা আছে বাল্বের লাইন দেওয়া আছে, এখানে লেখা আছে B A L V E bulb. এখানে একটা বাল্বের লাইন দেওয়া আছে, সেটা যদি হতে পারে এই ডিভাইসের হট এন্ড কুল বা অন্য কোনো কিছু বা এক্সপানশন বাল্ব, যাই হোক, এটার কিন্তু এখানে আমাদের পয়েন্ট থাকতেও পারে নাও পারে এই রিলে থেকে। পরেরটা দেওয়া আছে কিন্তু ফ্যান, এটা আউটডোরের ফ্যানে যাইতে পারে এই লাইনটা, ঠিক আছে? লেখা আছে যে ফ্যান, তো আমরা ফ্যানের লাইনটা অনেক সময় এখান থেকে দিতেও পারি, অন্য জায়গা থেকেও দিতে পারি। আর বাল্বের লাইন যদি আমাদের দরকার পড়ে তাহলে আমরা দেবো, না দরকার পড়লে এই পয়েন্টটা বাদ থাকবে। তার মানে রিলের এই দুইটা অংশই বাদ থাকবে, আমরা অন্যভাবে সংযোগ করব। কিভাবে সংযোগ করব দেখেন, এইটা একদম ধরো, এটা একদম ধরো, হ্যাঁ এভাবে ধরো। এখানে দেখেন আমরা কি বলছি, তুমি এভাবে ধরে রাখো। এখানে ডায়াগ্রাম আমাদের লেখা আছে সাদা তার হলো রানিং। আমি আমি ডায়াগ্রামটা করে দিতেছি বোর্ডে, তারপর দেখাইতেছি। আমরা ব্লোয়ার ফ্যানের ডায়াগ্রামটা করতেছি, এরকম আছে দেখেন, এরকম পয়েন্ট দেওয়া আছে, এরকম আছে। তো এখান থেকে এইভাবে একটা চিহ্ন আসছে, এরকম দেখবেন, এরকম আবার আরেকটা কয়েল আসছে, এই কয়েলটা এ পর্যন্ত আসছে, এ পর্যন্ত আইসা এটা আবার এখানে গেছে, এখান থেকে একটা পয়েন্ট এদিকে আসছে, এখান থেকে একটা পয়েন্ট এদিকে আসছে, এইখান থেকে একটা পয়েন্ট এদিকে আসছে। এখন পয়েন্ট কয়টা হলো হিসাব করেন। তো এটা হলো কি ব্ল্যাক, এটা মনে করেন যে blue, B L U E blue, এটা ইউলো, ঠিক আছে। এটা কি রেড মানে লাল, এইটা কি হোয়াইট মানে কি সাদা। তো এখন এইখানে এইটুকু শুধু স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েল শুধুমাত্র এইটুকু, আর এইটুকু কি রেগুলেটর, রেগুলেটর, ঠিক আছে। এটুকু হলো রেগুলেটর, এই যে বাড়ানি কমানো, এটা কিন্তু স্টার্টিং কয়েলের সাথে সিরিজ হয়েছে, সিরিজ হয়ে আর এইটা হচ্ছে কি রানিং কয়েল। তো এখন যদি আমরা এখান থেকে এখানে মাপ দেই তাহলে কিন্তু এইটুকের রেজিস্ট্যান্স কম হবে, কথা বোঝা গেছে? এইটুকের রেজিস্ট্যান্স কি হবে? কম হবে। আর এইখান থেকে যদি এখানে মাপ দিই তাহলে এইটুকের রেজিস্ট্যান্স কি হবে? বেশি হবে। কেন বেশি হবে? এইখানে ফ্যানের রেগুলেটর দেওয়া আছে, এই জন্য এখানকার রেজিস্ট্যান্স বেশি হবে। এখন আমরা আগে শিখাইছি কি যে রানিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি থাকবে, স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স কম থাকবে ফ্যানের ক্ষেত্রে, বলি নাই? কিন্তু এখানে স্টার্টিং কয়েলের সাথে যে রেগুলেটর দেওয়া হয়েছে ওই হিসাবটা যদি আপনি ধরেন তাহলে কিন্তু ওই কমনে যায় এই স্টার্টিং এর এই লাল তারের প্রান্ত থেকে এই প্রান্তের রেজিস্ট্যান্স বেশি হবে। কমনে আপনি ধরবেন, কমনে ধরে আপনি মাপ দিবেন, তারপরে এই মাঝখানের পয়েন্টে মাপ দিবেন, তারপরে এই পয়েন্টে মাপ দিবেন, তারপরে এই পয়েন্টে মাপ দিবেন, এরপরে এখান থেকে এখানে মাপ দিবেন। মাপটা কিন্তু আলাদা করবেন, কিন্তু এখানে আলাদা আলাদা দেওয়াই আছে। হোয়াইট যেটা রানিং, রেড যেটা লাল স্টার্টিং, আর বাকি দুটো হচ্ছে রেগুলেটর, অর্থাৎ হাই লো মিডিয়ামের অংশ। তো এখন আমি ফ্যানটা যদি ধরে আপনাদের দেখাই, একদম ধরো এইভাবে, এখানে দেখেন কালারে কালারে যদি দেখাই, এই লাল আর সাদা হয়েছে রানিং আর স্টার্টিং। এখানে যে ডায়াগ্রাম আছে হলুদ, নীল এবং ব্ল্যাক। ব্ল্যাকটা হলো কি কমন, এটা হলো হাই স্পিড, এবং এই দুইটা হলো লো মিডিয়াম। এই কমনটা কি কালো না, হাই স্পিড হবে। তো এখন এই তিনটার যে কোনো একটা উল্টাপাল্টা হলে আপনি কমায়া বাড়ায় লাগাইতে পারবেন, ঘুরায় ফিরায় জ্যাক পরিবর্তন করবেন। এখন আমি যদি সার্কিটের মধ্যে লাগাই, তাহলে আমার যদি হাই ফাংশনে থাকে তাহলে কমন কোনটা হবে, এই তিন নাম্বার হবে, তারপরে ব্লু হবে, তারপরে ইয়েলো হবে। ধরো এই যে আমি কিন্তু তিনটা লাগাই দিছি, ঠিক আছে। এখন ক্যাপাসিটারের রানিং কোনটা, সাদা, তাহলে সাদা তারের মধ্যে আমি ফেজ দিব বা নিউট্রাল যাই দেই। আর এখানে তো আমার লেখা আছে নিউট্রাল পিন এটা, তারপরে লাইনের পিন এই যে এটা। তাহলে নিউট্রাল ফেজ এখানে যখন ঢুকলো তখন এখান থেকে ফেজ পাওয়া গেল, এই যে একটু পিছাও, এখান থেকে ফেজ পাওয়া গেল রেগুলেটর যেটা কমন ফেজ পাওয়া গেল, তাহলে রানিং এ যা পাইলো নিউট্রাল। তো এই তারটা আমি এখান থেকে সংযোগ করে দিতে পারি এবং আউটডোরের পয়েন্টটা আমি এখান থেকে নিতে পারি। একদম সহজভাবে কানেকশন না, এটা বোঝার কোনো অসুবিধা আছে? বুঝতে কোনো অসুবিধা নাই, শুধুমাত্র বুঝতে অসুবিধা হবে কি এই যে হাই লো মিডিয়ামের যে এই ফ্যানের অংশটা, তো এখানে অতিরিক্ত লাগানো হচ্ছে কি ক্যাপাসিটরটা ওয়ান পয়েন্ট ফাইভ, কারণ আপনি যদি ইউনিভার্সাল সার্কিট লাগাইতে যান তাহলে আপনাকে ওয়ান পয়েন্ট ফাইভ একটা ক্যাপাসিটার বা এই ফ্যানের মধ্যে যেটা চাইছে ওই ক্যাপাসিটারটা আপনাকে লাগাইতে হবে। এবং ফ্যানটা যে পরিবর্তন করবেন, ফ্যান তো আগেরই থাকবে, শুধু আপনি সার্কিট পরিবর্তন করবেন। সার্কিট আপনি যদি টিকসই করতে চান তাহলে অবশ্যই আপনাকে ম্যাগনেটিক কন্টাক্ট দিতে হবে। তবে এক টনের ক্ষেত্রে না দিতে চলে, দেড় টন দুই টন আড়াই টনে যদি যান তাহলে অবশ্যই আপনি এরকম একটা ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার করবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা এসি কন্ট্রোলার সার্কিট নষ্ট হলে আমরা ব্যবহার করব কি AC ইউনিভার্সাল কন্ট্রোলার সার্কিট, যার মধ্যে থাকবে একটা রিলে ইয়া রিমোট থাকবে, এক সেট পুরা সার্কিট থাকবে, এবং এই সার্কিটের মধ্যে দেখেন ডায়াগ্রাম দেওয়া আছে সুন্দর করে, বোঝা গেছে? সুন্দর করে ডায়াগ্রাম দেওয়া আছে, ভুল হওয়ার কোনো কারণ নাই। তবে হ্যাঁ, আমরা ইচ্ছা করেই কিন্তু নতুন লাগাইতে যাইব না, আগে যে সার্কিটটা আছে সেটা খুলে আমরা চেষ্টা করব সার্কিটটার কি সমস্যার সমাধান করার জন্য। তো অনেকে সার্কিট মেরামত শেখার জন্য পাগল, সার্কিট মেরামত শেখানো হয় কিনা। সার্কিট মেরামত শিখতে হলে বাবারে তোমাকে ইলেকট্রনিক্স পার্ট সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। তুমি এখন তাঁতের কাজ করো, কামারের কাজ করো, হঠাৎ করে আইসা যদি হ্যাঁ ইলেকট্রনিক্সে পারদর্শী হইতে চাও, তোমাকে তো আগে প্রশিক্ষণ দিতে হবে।
তুমি মেকানিক্যাল কাজ করো, এসি ফ্রিজের গ্যাস চার্জ করো, তুমি আইসা এখন সার্কিট বিশেষজ্ঞ হয়ে যাবা। যে তুমি সার্কিট বিশেষজ্ঞ হইতে গেলে তো তোমার ইলেকট্রনিক্সের যে পার্টস আছে, এই রেজিস্ট্যান্স, ট্রানজিস্টার্স, আইসি, এ অনেক পার্টস আছে, এত পার্টস তো বলার আমার এখন সময় নাই। তো এই পার্টস সম্পর্কে, পার্টসের ভ্যালু, কোন ট্রানজিস্টারের কোন ফিনে কত ভোল্ট, এইগুলি সম্পর্কে তোমার বিস্তারিত শেখা লাগবে। শিখতে সেটার তোমার আলাদা একটা কোর্সের প্রয়োজন আছে, সময়ের প্রয়োজন আছে। সেটা যদি তুমি না জানো, হঠাৎ করেই তুমি সার্কিটটা মেরামত করতে পারবা না। পারবা কোনগুলা? সার্কিটের পিন উঠে গেছে, ট্রানজিস্টারের ঠ্যাং পুড়ে গেছে, লাক্সের কানেক্টর পুড়ে গেছে, ট্রান্সফরমার তার ছিঁড়ে গেছে, ইঁদুরে তার কাটে ফেলাইছে, ইত্যাদি ক্ষেত্রে তুমি এই টুকিটাকি জিনিসগুলো মেরামত করতে পারবা। এখন মেইনলি জিনিস গেলে তুমি আর এটা মেরামত করতে পারবা না। যারা মেরামত করেন, আমি দেখছি উত্তরায় আছে, গুলশানে আছে, ঢাকায়, বিশটা সার্কিট নিয়ে গেলে দুইটা তিনটা সার্কিট মেরামত করে দেয়, দশ দিন পরে আবার ফিরে আসে। গ্রাহকরে হয়রানি করে তো তুমি ব্যবসা করতে পারবা না। কিছু কিছু ক্ষেত্রে সময় দেয়, সেক্ষেত্রে চেষ্টা করা যায়। তুমি আসা যাওয়া করবা, তোমার সময় এটা সেটা ইত্যাদি বিবেচনা করে তো তুমি লোকসানে পড়তে পারো না। যেহেতু অরিজিনাল সার্কিট পাওয়া যায়, সেম সেম সার্কিট পাওয়া যায়, তাহলে অবশ্যই তুমি ব্যবস্থা করে দিবা। তবে একটা সৌন্দর্য হানি ঘটে যে প্যানেল ডিসপ্লেটা আগে যেরকম সৌন্দর্য থাকে এটা এরকম থাকে না, কিন্তু কাজগুলা কিন্তু হুবহু এক, সব একরকম কাজ করবে, অটো কাজ করবে, অটো বন্ধ হবে, সবকিছু ঠিক থাকবে। তাহলে আজকের ভিডিওতে আমরা এটাই শিখলাম যে এসির বিকল্প সার্কিট হিসাবে আমরা এই ধরনের সার্কিট ব্যবহার করব। আমরা নতুন নতুন যারা কাজ শিখছি তারা যদি এসির কন্ট্রোলার কাজ না করে, সেই ক্ষেত্রে আমরা এর বিকল্প সার্কিটটা ব্যবহার করতে পারি। এবং এই সার্কিট কিন্তু আপনাদের লাগানো দেখানো হয়েছে, কিন্তু আমরা কোর্স শেষ হয়ে গেছে, রিভিশন বা রিভিউ ক্লাস যাকে বলা হয়, সেই ক্লাসগুলা পুনরায় আমরা আলোচনার মাধ্যমে আর একটু জ্ঞান আপনাকে দেওয়ার জন্য এই ক্লাসগুলো নিতেছি, বুঝতে পারছেন? যদি তারপরেও কেউ মনে করেন যে বুঝি নাই, এক্সট্রা সময় দিয়ে বোঝায় দেওয়া হবে আপনাদেরকে। আর এসির কাজ করতে হলে সার্কিট লাগবে আপনার, কারণ অরিজিনাল সার্কিট পাওয়া যায় না, পাওয়া যায় কিছু কোম্পানির, বলে দিই, সিঙ্গারের পাবেন, ওয়ালটনের পাবেন, এদের সার্ভিস সেন্টার আছে কোম্পানির মাধ্যমে, এই যে ভেন্ডর যাদেরকে বলা হয় অনুমোদিত আর কি, তাদের টেকনিশিয়ানের মাধ্যমে আপনি কোম্পানি থেকে নিতে পারবেন। আর এই যে জেনারেল আছে বা অন্যান্য যে হিটাচি আছে, শার্প আছে, এই সকল এসির সার্কিট যদি নষ্ট হয় তাহলে আপনি এটা খুঁজে পাইবেন না, পাওয়া যাবে না বাজারে। তখন আপনি কি করবেন? আপনার তো এসি চালাইতে হবে, ঠিক আছে? তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, এ বিষয়ে আর কথা বলছি না। তো দর্শক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে, এই ডায়াগ্রামটি কিন্তু এটা হলো এসি মোটরের, এসি ইনডোরের ব্লোয়ার ফ্যান মোটরের, এটা কিন্তু ক্যাপাসিটার, আমি লিখে নাই, এটা ক্যাপাসিটার। যদি আপনাদের কোনো উপকারে আসে, এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের আরেকটি চ্যানেল আছে প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটিতে আমরা মোটর এবং ফ্যানের কয়েল বাঁধাই, হাউস ওয়্যারিং, ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন এবং ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন ইত্যাদি ভিডিও দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।